Bharat মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিএমএস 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 ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ আপনাদের সকলকে।
আমাদের ভারতীয় মজদূর সংঘের যে রীতি নীতি পরম্পরা, আমরা সেটাকে মেনেই যে কোনো সভা অনুষ্ঠান আমরা আরম্ভ করি। তো আমাদের শ্রমিক গীত, আমি গীতটা পরিবেশন করব, সঙ্গে আমার সঙ্গে বন্ধুরাও আছেন। তো একটু যে কর্ম আমাদের,
জনসেবা
যে কর্ম আমাদের, ধর্ম আমাদের মানবতা,
ধর্ম আমাদের মানবতা,
শোষিত পীড়িত বঞ্চিত মানুষের,
শোষিত পীড়িত বঞ্চিত মানুষের
ভাগ্য গর্ব মোরা দিলাম কথা,
ভাগ্য গর্ব মোরা দিলাম কথা।
জনসেবা যে কর্ম আমাদের, ধর্ম আমাদের মানবতা, শোষিত পীড়িত বঞ্চিত মানুষের ভাগ্য গর্ব মোরা দিলাম।
বন্দে মাতরম।
ভারতীয় মজদুর সংঘ।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আপনাদেরকেও। সবাই করতালির মাধ্যমে একটু সম্বর্ধিত করে নিন ওনাকে। ধন্যবাদ আপনাদের সকল। আমরা শুরু করে দিয়েছি। আমাদের মধ্যে আমাদের ধন্যবাদ।
और जोर जुलूम का टक्कर में माता के माता के
भारत माता की, भारत माता की, भारत माता की, वंदे वंदे वंदे
করতালি দিন একটু।
भारत माता की।
মজুমদার, সবাই মিলে একটু হাত তালি দিই। জয় মাতা কি জয়, জয়। সম্বর্ধিত করছেন মিস্টার স্বরূপ রায়, ওয়েস্ট বেঙ্গল স্টেটের জেনারেল সেক্রেটারি মিস্টার শান্তনু ঠাকুরকে। মিস্টার শান্তনু ঠাকুরকে অনারেবল মিনিস্টার শ্রী শান্তনু ঠাকুর মহাশয়কে সম্বর্ধিত করছেন mister Swarup Roy, general secretary S U I West Bengal state. সম্বর্ধিত করছেন মাননীয় জাহাজ মন্ত্রী শ্রী শান্তনু ঠাকুর মহাশয়কে। ধন্যবাদ আপনার।
वंदे वंदे शिपिंग इंडस्ट्री में Ministry of Shipping, D G Shipping और सेलर्स यूनियन ऑफ इंडिया भारतीय मजदूर संघ संयुक्त में सीमेंट के बारे में, सीमेंट पॉलिसी के बारे में, नया I mean नया सिस्टम के बारे में सुझाव कैसे करना है, उसका सी बी ए कैसे करना है, पुलिस कैसे चेंज करना है, ये हम एनालाइज करके डी जी शिपिंग वैसे मिनिस्ट्री मिनिस्टर ऑफ शिपिंग को कंसर्न अथॉरिटी को हम हमेशा चिट्ठी लिखते रहता है।
মাতরম।
আজকে কলকাতা প্রেস ক্লাবে Sailors Union of West Bengal পক্ষ থেকে যে প্রোগ্রাম করা হচ্ছে, আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন P R Vittalji, National President S U I M B S, Pradip Singhji, Swarup Royji, Pradip Bijoliji. গত ন বছরে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির নেতৃত্বে ম্যারিটাইম সেটার যে অভূতপূর্ব ডেভেলপমেন্ট হয়েছে, সেটা আমরা এই আমাদের Ministry of Port Shipping and ওয়াটারওয়েজের যে কর্মকাণ্ড সেটা দেখলেই আমরা বুঝতে পারছি। আপনারা জানেন যে সারা ভারতবর্ষে সাত হাজার পাঁচশো কিলোমিটার যে কোস্ট লাইন, সেই কোস্ট লাইনের বিশেষভাবে তার ডেভেলপমেন্টের কাজ চলছে কোস্ট লাইন এরিয়াগুলোতে। এবং মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে দু হাজার পনেরো সালে যে সাগরমালা স্কিম আনা হয়েছিল, সেই সাগরমালা স্কিমের মাধ্যমে আজকে দেশের বিভিন্ন প্রান্তে, চাই সে Sea port হোক, ইনল্যান্ড ওয়াটারওয়েজ পোর্ট হোক এবং বিভিন্ন জলমার্গ যেগুলো আছে, যেগুলোর বিকাশ চলছে, সেই কার্যক্রমে কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে আমাদের সাগরমালার। দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা ভারতবর্ষে শুধুমাত্র চারটে ইনল্যান্ড ওয়াটারওয়েজ অর্থাৎ ন্যাশনাল জলমার্গ আমরা পেয়েছি। গত ন বছরে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমরা একশো এগারোটা জলমার্গের বিকাশ আমরা শুরু করেছি, তার মধ্যে পঁচিশটা আমাদের কমপ্লিট হয়েছে, আরও প্রায় পঁয়ত্রিশটার মতো কাজ কন্টিনিউয়াসলি চলছে এবং আর যেগুলো আছে সেগুলোর প্রোগ্রেসিভ রিপোর্ট তৈরি করা হচ্ছে যে আগামী দিনে কিভাবে জলমার্গ বিকাশকে আমরা বাড়িয়ে তুলব। আমাদের ছেলেপুলেদের আমরা ডক্টর, ইঞ্জিনিয়ার এবং অন্যান্য বিভিন্ন প্রফেশনে আমরা তাদের দিতে চাই, কিন্তু আমরা কখনোই এটা চিন্তা করি না যে মেরিন সাবজেক্টটা একটা বৃহত্তর সাবজেক্ট আগামী দিনে হয়ে উঠতে পারে। বিশ্বের বুকে যদি আজকে চায়না মেরিন সাবজেক্টে একটা বিরাট ভূমিকা নিতে পারে, তো ভারতবর্ষের জিওগ্রাফি এবং তার যে সাত হাজার পাঁচশো কিলোমিটার যে কোস্ট লাইন আছে, সেই কোস্ট লাইনকে ইউজ করে আমরা একটা বিরাট মেরিটাইম সেক্টরকে গড়ে তুলতে পারি, এটা আমরা কখনো ভাবিনি আগে। আমরা আজকে সিঙ্গাপুর এবং কলম্বো এই দুটো জায়গাতে দেখছি যে শিপের বড় জাংশন তৈরি হয়েছে এবং দুটো জায়গাতেই চায়নার একটা ক্যাপচার্ড আছে, চায়না ক্যাপচারিং করে রেখেছে। আমরা কিন্তু বেটার সলিউশন আমরা আনতে পারি যদি আমরা এই ভারত মহাসাগরের এই ট্রেডটাকে যদি আমরা ক্যাপচার করতে পারি, তাহলে কিন্তু ইন্ডিয়া ইকোনমিক্যালি অনেক বেশি স্ট্রং হতে পারে। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি সত্তর হাজার কোটি টাকা খরচা করে, আপনারা জানেন গালাথিয়াল বেতে আমাদের বিরাট বড় প্রজেক্ট চলছে, যেখানে সিঙ্গাপুর এবং কলম্বোকে চ্যালেঞ্জ দিয়ে আমরা পোর্ট করতে চাইছি, বিরাট বড় আমরা ম্যারিটাইম হাব তৈরি করতে চাইছি, যে আগামীতে বিশ্বের বুকে যে টেন পয়েন্ট চ্যানেল আছে, সেই টেন পয়েন্ট চ্যানেলকে আমরা বেশি স্ট্রং এবং শক্তিশালী করে তুলব এবং সেটাকে একটা বৃহত্তর জাংশন করে তুলতে পারবো, এটা আমাদের প্রচেষ্টা। তাহলে আমরা এই থার্টিন পার্সেন্ট যে বিজনেস হচ্ছে সেটাকে আমরা বৃহত্তরভাবে ক্যাপচার করতে পারবো, ভারতবর্ষকে ইকোনমিক্যালি স্ট্রং করতে পারবো, এটা আমাদের টার্গেট।
আজকে আমাদের এই যে নেভির যে একটা অনুষ্ঠান হলো, এই অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে একটা বার্তা দেওয়া যে যেখানে আমাদের সাথে যে ট্রেনিং প্রক্রিয়া চলে, এই ট্রেনিং প্রক্রিয়াগুলোর মাধ্যমে একটা কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে, ঠিক আছে, যাতে বেকার ছেলেরা এতে আসলে তারা এই জায়গায় একটা ট্রেনিংটা নিয়ে একটা কাজের সুযোগ পাবে। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। এবং ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে আজকে আমাদের এইটার উদ্বোধন হলো।
কিসের ট্রেনিং ট্রেনিং
একটা শিপিং যে যে ভিতরে যে কারবাইগুলো আছে সেইগুলো তো তাদের জানতে হবে, শিখতে হবে, তবে তো সেই জাহাজটাতে সে উঠবে।
ডিউরেশন কত অবধি আছে?
সেটা এই মুহূর্তে মানে নির্দিষ্ট কোনো কোনোভাবে কিছু নেই, তবে এবারে এটা ওরা করেছে, যারা দায়িত্বে আছে তারা বাকিগুলো খুবই ভালোভাবে বলতে পারবে, ঠিক আছে। আমাদের একটা ইউনিট এখানে চালু হলো। হুম
আচ্ছা, এটা কি কোনো মানে চার্জেবল আছে? মানে এই কোর্সটা করতে গেলে কি কোনো টাকা দিয়ে কি করতে হবে, না ফ্রি অফ কস্টলি করা যাবে এই কোর্সটা?
না, এখানে একটা ন্যূনতম বোধহয় চার্জ আছে, একটা ন্যূনতম শিক্ষার জায়গাটাতে আসতে গেলে, বাড়ি থেকে আসতে গেলেও একটা চার্জ আছে। চার্জ বলতে যেটা বোঝায় সেটা এখানে নেই,
আর ইনস্টিটিউশন কোথার থেকে করলে ভালো হতে পারে?
এদের এখানেই ট্রেনিংয়ের ব্যবস্থা আছে।
আপনার নাম,
আমার নাম অরুণাভ পোদ্দার,
ডেজিগনেশন?
উত্তর চব্বিশ পরগনা জেলা প্রেসিডেন্ট, হুম ভারতীয় মজদুর সংঘের।
ধন্যবাদ।
হুম।